আগের দিনের ভিডিওতে বলেছিলাম শ্রী রামকৃষ্ণদেব চন্দ্রাদেবী এবং রামেশ্বরকে ভাবাবেশে বলেছিলেন, জয়রামবাটিতে যাও, সেখানে রামচন্দ্র মুখুজ্জের ঘরে আমার জন্য পাত্রী কুটো বাঁধা হয়ে আছে। এই কথা শোনার পর সন্ধান করে জানা গেল রামচন্দ্র মুখার্জির ঘরে একটি কন্যা সন্তান আছে এবং তিনি বিবাহ দিতেও প্রস্তুত। কিন্তু কন্যা সন্তানটির বয়স খুবই অল্প, মাত্র পাঁচ বছর। কোনো উপায় নেই দেখে চন্দ্রাদেবী ওই শিশু কন্যাকেই ঘরে আনতে রাজি হয়ে গেলেন। পণের পরিমাণ হলো তিনশো টাকা। সমস্ত কিছু জোগাড় করে নিয়ে রামেশ্বর অবিলম্বে শুভ বিবাহ সম্পন্ন করলেন। আঠারোশো উনষাট সালের বৈশাখ মাস শুভ পরিণয় অনুষ্ঠিত হল শ্রী রামকৃষ্ণদেবের। কন্যার নাম সারদামণি। গহনাপত্র দেওয়ার মতো সঙ্গতি চন্দ্রাদেবীর ছিল না। সুতরাং বিবাহের পর নতুন বধূকে সাজাবার জন্য লাহা বাবুদের বাড়ি থেকে গহনা ধার করে এনেছিলেন। দেখুন, তখনকার দিনেও গহনা ধার পাওয়া যেত। সে যাই হোক, মন সন্তুষ্টি এবং বাইরের সম্ভ্রম রক্ষার জন্যই গহনা ধার করতে হয়েছিল চন্দ্রাদেবীকে। এবার বিবাহ কাজ সম্পন্ন হয়ে গেছে, গহনাগুলি ফিরিয়ে দিতে হবে। কিন্তু কিভাবে ওই অবোধ বালিকার গা থেকে গহনাগুলি খুলে নেবেন সেই চিন্তায় চন্দ্রাদেবীর দু চোখ দিয়ে জলের ধারা বইতে লাগলো। জননীর অন্তরের কষ্ট শ্রী রামকৃষ্ণদেব অনায়াসে বুঝতে পেরে গেল। তিনি মাকে বললেন, মা তুমি ভেবো না, ও আমি সব ঠিক করে দিচ্ছি। তারপর বালিকার ঘুমন্ত অবস্থায় কৌশলে এবং খুব সন্তর্পণে গা থেকে গহনাগুলি খুলে নিলেন। তিনি কিছুই বুঝতে পারলেন না। ঘুম ভাঙার পর তিনি বালিকা সুলভ কৌতূহলে জিজ্ঞাসা করলেন, আমার গহনাগুলো কোথায় গেল? চন্দ্রাদেবী তখন তাকে কোলে তুলে নিয়ে সান্ত্বনার ছলে বললেন, মা তুমি দুঃখ করো না, এর থেকেও অনেক ভালো গহনা গদাধর তোমাকে পরে এনে দেবে। দৈবক্রমে নববধূর বাড়ির লোক এই গহনা সংক্রান্ত ব্যাপারে জানতে পেরে অত্যন্ত বিরক্তি প্রকাশ করে কন্যাকে নিজের সঙ্গে তার বাবার বাড়ি নিয়ে চলে গেলেন। এতে চন্দ্রাদেবী খুব মর্মাহত হলেন। আর শ্রী রামকৃষ্ণদেব হাসতে হাসতে বললেন, মা ওরা যাই বলুক আর যাই করুক, বিয়ে তো আর ফিরছে না। ঠাকুরের আরও কিছু কথা নিয়ে আসবো পরের ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সব সময়।